আমের সময় না, তারপরও আমাদের এখানে কিন্তু অনেক আম গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা সুন্দর পরিবেশ, মানে পুকুর পাড়ে অনেকগুলো আম গাছ আছে, আর এই প্রত্যেকটা আম গাছে কিন্তু বারো মাসে আমের গাছ, ঠিক আছে? তো সবাই কিন্তু চান্সে থাকে এই আম কখন চুরি করবে। তো সবই চুরি করা শেষ, মাত্র এই গাছে আমি ফলো করতেছি দুইটা আম আছে। তো এটা মনে হচ্ছে আমার ভাগ্যেই আছে। তো এখন এই দুইটা আম চুরি করার পালা, ঠিক আছে? তো দেখেন কত সুন্দরভাবে অসিজনে কিন্তু আম দুটো ধরে আছে, এই যে এই যে একটা, এই যে একটা। তো যাদের গাছ তারা কিন্তু কালকে সব আম পেড়ে নিয়ে গেছে, মানে চোরের অত্যাচারে। তো যাই হোক, আমি এখন এই দুইটা চুরি করবো, মানে হয় তারা আমার জন্য এই দুইটা আম রেখে গেছে, ঠিক আছে?
ছিঁড়েন না, ছিঁড়েন না, দেখলে ভেজাল হবে।
না এই সময় আম খাওয়ার মজাই আলাদা। দেখ মানে দেখলে কি হবে? আমি কিন্তু এটা ভিডিও করে চুরি করতেছি, এটা কিন্তু লুকানোর কিছু নাই, ঠিক আছে?
যাই হোক, আচ্ছা ছিঁড়েন ছিঁড়েন, দেখলে তো ভেজাল।
চুরি করে খাওয়ার মজাই আলাদা। কিন্তু দেখেন একদম মানে টক টক আম আর একদম আটা পড়তেছে, সাবধান কিন্তু কেউ এরকম যে আটা পড়তেছে এগুলো যেন চোখে না পড়ে। তো যাই হোক, একটা ছিঁড়ছি, আরো একটা কিন্তু আছে এখানে, এই যে এটা কিন্তু লাগাল পাবো না, এমনি কিন্তু আমি দেড় ফুট মানুষ। তো এই যে দুইটা আম কিন্তু চুরি করা হয়েছে, আর এই দুইটা আম কিন্তু এখন মাখা মাখা করা হবে। তো যারা যারা খেতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আছে কই? ওরে মা, আমার
আর ছিঁড়েন না, ছিঁড়েন না, এগুলো মনে হয় দেখি থুইছে, আর ছেঁড়া যাবে না, রাখেন যে দুইটা থাক থাক, আর ছেঁড়ার দরকার নাই, আমরা এগুলা নিয়েই চলে যাই।
আরো একটা আছে, ওই আগে আয়, এই দেখ, এটা গাছের আম বুঝে চোখে দেখে নাই।
আরো একটা আছে কোথায়?
আজ আজ কিন্তু একটা বড় আকারের পার্টি হবে।
ঠিক আছে, আমরা এই আমগুলা দিয়ে পার্টি দেবো, সমস্যা নেই।
চল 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 দৌড়। চুরি করা আম দিয়ে কিন্তু আমরা এখন সবাই মাখা খাবো। মাখা মানে টক ঝাল মিষ্টি এরকম কিন্তু আম হচ্ছে মাখাবো। আর হচ্ছে এখন কিন্তু আমের সিজন না, আর এই সময় কিন্তু এরকম কাঁচা টকটকা আম খেতে মজাই আলাদা। আর এই মাখা খাওয়ার জন্য এদিকে কিন্তু দর্শকের অভাব নাই, দেখেন আপনারা, মানে দর্শকরা সবাই বসে আছে মাখা খাওয়ার জন্য। এই দেখেন সামনে পিছনে তো কেউ ক্যামেরার সামনে আসবে না, জোর করে নিয়ে আসছি, ঠিক আছে? তো মাখা খাওয়ার জন্য কিন্তু সবাই ওয়েট করতেছে। আর আমার কি বলবো, মানে মুখের থেকে এখন পানি পড়তেছে খাওয়ার জন্য। এই মাখা হয়েছে, আসে সবাই খাবার এখন। খাবার তেল কোনটা?
খাবার তেল না দাও।
খাবার তেল, কি খাবার তেল কি?
হ্যাঁ, খাবার তেল বুঝেছেন না, খাবার তেল হচ্ছে সরিষার তেল।
সর্ষের তেল, খাবার তেল, এটা কোনো কথা হয়? খাবার তেল এটাও তো খাবার জিনিস, খাবার তেল মানুষ কয়, সেটা ভালো করে কমানেন। আর রংপুরের ভাষা কিন্তু সর্ষের তেল কয় খাবার তেল, কাই কাই কোন কোন তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের যে মাখা মাখা কমপ্লিট, ও এলা তো কমপ্লিট হয় না, এলা তো খাবার তেল দেওয়া। নিয়ে আসো খাবার তেল নিয়ে আসো। তো আমাদের খাবার তেল দিয়ে কিন্তু আম মাখা কমপ্লিট। তো এখন আমি খেয়ে দেখাই। এগুলো জিনিস আসলে বলা লাগে না কতটা মজাদার, মানে যারা খায় তাদের দেখলেই এগুলো হচ্ছে জিভে জল আসে, ঠিক আছে? তো যাই হোক, অনেক মজা হয়েছে। আর আমটা কিন্তু আমড়ার মতো, মানে কোনো হচ্ছে টক নাই, অনেক অনেক মজা হয়েছে।
আমরা খাবো না, আমরাও খাবো এখন।
হাত বাড়ান, হাত বাড়ান, দেখেন হাত দাও সবাই, দেখেন হাত ধরে দেখেন খালি সবাই হাত দাও। এই অল্প করে দাও, ফির মজা না কিছুক্ষণ।
জানা নিয়ে যা,
মা ও দেখেন,
ভাতের মতো করে খাচ্ছি আমরা।
দেখছেন শেষ। হ্যাঁ, আর নাই, আর কাকু দেওয়া যাবে না, এমনি আমার এই জায়গাটা কিন্তু প্রচুর সুবিধা। আবার মাখা খাওয়ার পর কিন্তু এখানে আবার হাতও ধুবে। এই সবাই পানি খাও, মাখা তো মানে এক মিনিটও লাগে না, সব শেষ করে ফেলছে। পানি খাও, পানি খাও, পানি খাও। আমার খাই।